নমস্কার বন্ধুরা, আজকের বিষয় অদ্ভুত এই পৃথিবী। এই পৃথিবীতে আমাদের বসবাস হলেও জ্ঞানত কয়েকজন মানুষ মনে রেখেছি পৃথিবীর এই রহস্যকে। এই বিশাল পৃথিবীর মধ্যেও আমাদের নিজেদের একটা ছোট্ট পৃথিবী আছে এবং সেখানেই আমাদের সব সময় চেতনা মন পড়ে থাকে। সেই ছোট্ট পৃথিবীতে ঠিক কি কি রয়েছে? আমার, তোমার নাম, গোত্র, বর্ণ, পরিবার, বংশের মান মর্যাদা, নিয়ম নীতির তালিকা, দৈনন্দিন কাজের তালিকা, শিক্ষা, বন্ধু বান্ধব, প্রতিবেশী, পেশা, অর্থ, মনের মান অভিমান, রাগ বিদ্বেষ, হিংসা, ভালোবাসা ইত্যাদি। এর অর্থ হলো শারীরিক ও মানসিক দিক থেকে আমরা এই পৃথিবীতে পড়ে থাকি। আজকাল মানুষ খুবই ব্যস্ত, যার কাছে কাজ আছে সেও ব্যস্ত, আর যার নেই সেও ব্যস্ত। আমাদের ব্যস্ততা শারীরিকের থেকে মানসিক বেশি, কারণ বিশ্রামের সময় শরীর স্থির থাকলেও মন কিন্তু চঞ্চলতা কমে না। মন সব সময় দৌড়ে বেড়াচ্ছে। মনে ভুল বা অবাস্তব কাল্পনিক চিন্তা বেশি ঘোরে। গভীর চিন্তন বা আধ্যাত্মিক চিন্তন মানুষের সময় নেই, কারণ এর গভীর প্রয়োজনীয়তা আমরা বুঝি না। পৃথিবীর উপর চিন্তন করা উচিত, কারণ এর যে আধ্যাত্মিক সূত্রটি রয়েছে সেটি মনের অন্ধকার দূর করতে সাহায্য করে। কিভাবে? চোখ দুটি বন্ধ করে শান্ত মনে পৃথিবীটাকে দেখার চেষ্টা করুন। একটি নীল রঙের গ্রহ নিজের কক্ষপথে সূর্যকে প্রদক্ষিণ করছে। স্থলপথ, আকাশপথ ও জলপথ জুড়ে প্রাণীর সমষ্টির বসবাস। বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ, তাদের প্রকৃতি, আকার, পোশাক, তাহার বিচার সব কিন্তু ভিন্ন। দেশের অর্থনৈতিক অবস্থার উপর কেন্দ্র করে মানুষের জীবন ধারণের মানও কিন্তু ভিন্ন। এই বৈচিত্র্যময় পৃথিবী অনেকটা বাগানের হরেক রকম ফুলের মতন গাছ লাগানো, কিন্তু দুর্ভাগ্যবশত শুধুমাত্র মনুষ্য সম্প্রদায়ের এই পৃথিবীর বিস্তার তার সৌন্দর্য বোধগম্য হয়নি, কারণ পৃথিবীটিকে মানুষ তার স্থায়ী বাসভূমি ভেবে বসে আছে। সে যে শুধু পর্যটক সে বুঝতেই পারছে না। তাই মানুষের মানসিকভাবে পতন ঘটেছে।
আদিম মানুষ থেকে আজকের বৈজ্ঞানিক বুদ্ধিতে উন্নত মানবের যাত্রা খুবই প্রশংসনীয় এবং দুঃসাহসিক। পৃথিবীর কঠিন জলবায়ু, হিংস্র জীব জীবনে গড়ে ওঠার চরম বিপরীত পরিস্থিতি অতিক্রম করে মানব সভ্যতা আজও টিকে রয়েছে। ভালো করে ভেবে দেখুন তো, অন্যান্য অনেক জীব কিন্তু আজ লুপ্ত প্রায়। সেই প্রাণীও তো একই পরমাত্মার অংশ আমাদের মতো। তাহলে তারা লুপ্ত প্রায় কেন? আমরা কেন নই? কারণ মানুষের মধ্যে গৃহীত ক্ষমতা ও টিকে থাকার প্রবণতা, এই দুইটি বিশেষ গুণ প্রবল রূপে রয়েছে। আমাদের মন ও মস্তিষ্ক এমনভাবে যুক্ত রয়েছে যে মানুষ যা পারে অন্য জীব তা কিন্তু পারে না। আমার কখনো মনে হয় ঈশ্বর পৃথিবীকে মানুষকে সৃষ্টি কেন করলেন? মানুষ ছাড়াও তো পৃথিবী চলতো। সেই ডাইনোসরের সময়গুলো ভাবুন তো, তখন তো অন্যান্য জীবও ছিল। পরবর্তীকালে বিরাট আকারে পরিবর্তন হয়ে সে এনার্জি বা শক্তি আরও নতুন প্রাণের সৃষ্টি করেছে। মানুষও তো সেই সৃষ্টির থেকেই এসেছে, শুধু আমাদের কাঠামো আর শক্তি সঞ্চয় ক্ষমতা পরিবর্তন হয়েছে। নর, দেব ও রাক্ষস মধ্যম স্থান রয়েছে। এই দেব, নর, রাক্ষস তিনটি স্বাধীন এবং মায়ার চক্রে আবদ্ধ হতে পারে, কিন্তু দেব মায়া থেকে মুক্ত নয়। অবশ্যই দেবতার অনেক ভালো গুণ রয়েছে, কিন্তু নর এর স্থান বেদে অন্যভাবে সংকলিত হয়েছে। বলা হয়েছে যে একমাত্র মানুষের ক্ষমতার কাছে মায়াকে হারিয়ে ঈশ্বরত্ব লাভ করা। এর সব থেকে ভালো উদাহরণ রামায়ণ ও মহাভারতে রয়েছে। শ্রীরামচন্দ্র নররূপে আবির্ভূত হয়েছিলেন আর রাবণ রাক্ষস কুলে জন্ম নিয়েছিলেন। লঙ্কার রাবণ কিন্তু শ্রীরামচন্দ্রের থেকে কম জ্ঞানী বা কম যোগ্য ছিল না, শুধু অহংবোধের কারণে তার পতন হল। রাবণ অমর হওয়ার বরদান পাওয়ার জন্য শিবের কাছে নর কথাটি বলতেই ভুলে গিয়েছিলেন। এত বড় একজন জ্ঞানী রাবণ সে কি করে ভুলে গিয়েছিলেন যে নর বলতে তিনি ছিলেন রাক্ষস। তার অহংকার এত গভীরভাবে আচ্ছন্ন করে রেখেছিলেন যে তিনি ভাবতেই পারেনি মানুষকে কোনো রাক্ষস বধ করার ক্ষমতা আছে। আর শ্রীকৃষ্ণ নবরূপে কত অসুর আর দেবতার দম্ভকে ভঙ্গ করে দিয়েছিলেন তা আমরা প্রায় সকলেই জানা। আমরা পৃথিবীতে কেন এসেছি তার কারণ খুঁজে বার করাটাই একমাত্র লক্ষ্য করা উচিত। আমরা শুধু ভূপর্যটক, তাই পর্যটক হয়ে কিভাবে মোহবন্ধনে আবদ্ধ না হয়ে অন্যান্য জীবের সাথে সহযোগিতার দ্বারা আরও কিভাবে বিকাশের দিকে এগিয়ে যাওয়া যায় সেটাই আমাদের ভাবা দরকার। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।